অনেকেই আমাদের কাছে বলে যে আমার তো দীর্ঘদিন প্রেশার, আমি ওষুধ খাই না, আমার ওষুধ লাগে না, আমি ভালো আছি। আবার অনেকে দেখা যায় দীর্ঘদিন ধরে প্রেশার, সে জানেই না যে তার হাই প্রেশার হয়ে আছে বা হাইপার টেনশন হয়ে আছে। দুটোই কিন্তু খুব ডেঞ্জারাস। এই প্রেশারের ওষুধ না খেয়ে রেখে দেওয়া একটা সাইলেন্ট কিলার হিসেবে মনে করি আমরা, সাইলেন্ট কিলার, নীরবে নিভৃতে আপনাকে ক্ষতি করে দিচ্ছে। তো দীর্ঘমেয়াদী হাই প্রেশার আপনার কী কী শরীরে ক্ষতি করতে পারে? প্রথম যেটা ক্ষতি করে সেটা হচ্ছে আপনার হার্টের উপর ক্ষতি করে, যে আপনার হার্টটাকে আস্তে আস্তে দুর্বল করে দিচ্ছে এবং একসময় দেখবেন হার্ট ফেল করে গেছে। দ্বিতীয়ত আপনার যে কোনো মুহূর্তে হার্ট অ্যাটাক হতে পারে, হুট করে দেখবেন হার্ট অ্যাটাক হয়ে গেছে। অথবা অনেক সময় অ্যানিউরিজম থাকে, হার্টের পাশাপাশি যে রক্তনালী, তো ব্রেনে অনেক সময় রক্তনালীর দুর্বল পয়েন্ট থাকে, গোল হয়ে যায় অ্যানিউরিজম, এটা অনেক সময় ফেটে যায়, রক্তক্ষরণ হতে পারে। দ্বিতীয়ত হতে পারে যেটা আপনার স্ট্রোক রিলেটেড, অর্থাৎ বেশি প্রেশার থাকলে, হাইপারটেনশন থাকলে মাথার ভিতর রক্তক্ষরণ অনেক সময় রক্ত ফেটে রক্তক্ষরণ হতে পারে, অথবা রক্তনালীর চর্বি জমতে জমতে স্ট্রোক করে যেতে পারেন, রক্তক্ষরণ বা রক্তনালী শুকায়, যা আমরা যেটা বলি ইস্কেমিক স্ট্রোক বা হেমোরেজিক স্ট্রোক হতে পারে। বেশি হাই প্রেশার থাকলে অনেক সময় হাইপারটেনসিভ এনকেফালোপ্যাথি বলি, অর্থাৎ পেশেন্টের প্রেশার বেশি থাকলে ব্রেন এফেক্ট করে রোগী অজ্ঞান হয়ে যাচ্ছে, অজ্ঞান অবস্থায় নিয়ে আমাদের হসপিটাল আইসিতে চলে আসে, এটাকে আমরা বলি হাইপারটেনসিভ এনকেফালোপ্যাথি। অনেক সব পেশেন্টের দীর্ঘমেয়াদী হাই প্রেশার থাকলে আপনার কিডনিকে ড্যামেজ করে দিতে পারে। অনেকে দেখবেন হুট করে জানেই না তার কিডনির পয়েন্ট থ্রি হয়ে গেছে, দীর্ঘদিন তিন বছর ধরে হাই প্রেশার সে জানেই না। সো দীর্ঘমেয়াদী হাই প্রেশার খুব ডেঞ্জারাস, বিশেষ করে কিডনির ক্ষেত্রে আপনার কিডনিকে আস্তে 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 ধ্বংস করে দেয়। এটাকে আমরা বলি সিকেডি, অর্থাৎ ক্রনিক কিডনি ডিজিজ হয়ে যায়। অনেকের ভীষণের সমস্যা হয় দীর্ঘমেয়াদী হাই প্রেশার থাকলে, রেটিনার যে প্রেশার, রেটিনার আর্টারির প্রেশার বাড়তে বাড়তে অনেক সময় পেশেন্টের ভীষণের সমস্যা হয়, সে সাধারণত চোখে অনেক সময় দেখতে পারে না। অনেক সময় পেশেন্টের ডিমেনশিয়া হয়, ডিমেনশিয়া, ব্রেনের স্মরণশক্তি আস্তে আস্তে কমে যায়। তারপর বেশি দিন হাই প্রেশার থেকে অনেক সময় পেরিফেরাল আর্টারিয়াল ডিজিজ হয়, অর্থাৎ হাত পায়ে দেখবেন পচন ধরে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, শুকায় যাচ্ছে। ব্রেনের পায়ের যে রক্তনালী বা হাতের যে রক্তনালী অনেক সময় চর্বি জমতে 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 শুকায় যায় এবং রক্ত ফ্লো বন্ধ হয়ে যায়, এটাকে আমরা বলি পেরিফেরাল আর্টারিয়াল ডিজিজ। এগুলি সাধারণত দীর্ঘমেয়াদী প্রেশার থাকলে হতে পারে। আর ফাইনালি একটা যেটা খুব কমন হয়, বিশেষ করে ইয়াং অ্যাডাল্টদের ক্ষেত্রে অনেক সময় সেক্সুয়াল ডিসফাংশন হতে পারে। তো সুতরাং হাই প্রেশার অবশ্যই এভাবে রাখা যাবে না, ইমিডিয়েট আপনাকে প্রেশার চেক করতে হবে এবং প্রেশার বেশি থাকলে আপনাকে ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনাকে প্রেশার ওষুধ খেতে হবে।